লক্ষ্মীপুর জেলার ঐতিহ্যবাহী খোয়াসার দিগির সৌন্দর্যবর্ধন ও বোটিং কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে সদর উপজেলা প্রশাসনের আয়োজনে ও লক্ষ্মীপুর পৌরসভার সহযোগিতায় শনিবার বিকেলে পৌর শহরের দালাল বাজার এলাকায় খোয়াসাগর পারে এই কার্যক্রমের উদ্বোধন করা হয় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার এ সময় আরও উপস্থিত ছিলেন স্থানীয় সরকারের উপপরিচালক ও লক্ষীপুর পৌরসভার প্রশাসক মোহাম্মদ জসীমউদ্দিন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জে দেওয়ান সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি অভিদাস পৌরসভার নির্বাহী কর্মকর্তা খান মোহাম্মদ ফারাবি প্রমুখ পরে খোয়াসাগর দিঘি পর্যটন এলাকা পরিষ্কার রাখতে পৌরসভার পক্ষ থেকে ব্যবসায়ী ও ক্রেতা সাধারণের জন্য ডাস্টবিন বিতরণ করা হয় এর আগে বোটিং কার্যক্রম উদ্বোধন পর টিকিট কেটে বোটে করে খোয়াসাগর দিকে সৌন্দর্য উপভোগ করেন অতিথিরা আমরা এখন আজকে যারা বসে আছি এই প্রান্তে আমরা যারা আছি আমাদের বাড়ি কিন্তু লক্ষ্য করে না কিন্তু এই প্রান্তে আপনারা যারা আছেন প্রায় সবার বাড়ি লক্ষ্য করে তাই তো তার মানে একটি সময় আমরা সবাই কিন্তু এখান থেকে চলে যাব মানে আমার দুই পাশে যারা বসে আছেন আমি সহ আপনারাই কিন্তু থাকবেন তাই নিজের যে ইতিহাস ঐতিহ্য সেটি ধরে রাখার দায় কার বেশি আপনাদের না আমাদের যদি তাই হয় তাহলে শুরুতেই যে কথাটি বলতে চাই আজকে আমরা যেটি করলাম আপনাদের জন্য উপস্থাপন করলাম বা উপহার দিলাম সেটিকে বাঁচিয়ে রাখার রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব কার আপনাদের এখন যদি দেখি কিছুদিন পরে এই বোর্ডগুলো নষ্ট হয়ে গেছে বা চারপাশে প্রচুর আবর্জনা জমে আছে আরও নানান ও সুন্দর দৃশ্য তৈরি হয়েছে তাহলে কিন্তু আমি ব্যক্তিগতভাবে খুব কষ্ট পাবো মনে হচ্ছে আমরা সবাই মিলে যে কষ্টটি করলাম আয়োজনটুকু করলাম সেটি ব্যর্থ হয়ে গেছে আমরা প্রত্যেকে চাই লক্ষ্মীপুরকে খুব সুন্দর করে সাজাতে এবং এই সুন্দর করে সাজানোর জন্য অন্যতম একটি বিষয় হচ্ছে পর্যটক আপনি দেখবেন যে মালদ্বীপ খুব ছোট্ট একটি দেশ পৃথিবীর অনেক দেশ তার নামই জানে না মালদ্বীপে এত ছোট দেশ বাংলাদেশের তুলনায় তো বটেই কিন্তু তার আকর্ষণীয় পর্যটনের কারণে ইউরোপ আমেরিকা থেকে শুরু করে তারকেরা সেখানে অবকাশ যাপন করতে যায় তাই না বাংলাদেশ খুব বিখ্যাত দেশ নেই পৃথিবীর বুকে কিন্তু মানুষ গর্ব করে বলে যে বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত কোথায় বাংলাদেশে এই কক্সবাজারের কারণে লক্ষ্মীপুর বিভিন্ন কারণে বিখ্যাত আমরা কথা বলি কথা বলি নারিকেলের কথা বলি ইলিশের কথা আমি মুগ্ধ গত কয়েক মাসে দেখেছি এখানে মিষ্টি তারপরে মহিষের দুই এমনকি পিঠার এমন বৈচিত্র্য আমি বাংলাদেশের কোনো জেলায় দেখিনি কাজে এত সম্ভাবনা যে জেলায় আছে সেই জেলাটিকে তুলে ধরতে হবে সবাই যেন এখানে আসে আসতে চায় এই যে সাগর দেখি এত বড় দিঘি বাংলাদেশে কয়টি আছে আমার সন্দেহ আছে টিটি কনসার বিষয় আমরা পুরো সারা বাংলাদেশের বিভিন্ন জেলা মিলে ঐতিহাসিক দীর্ঘতম দিঘিগুলোর যেটা আয়তন পরীক্ষা করা যায় এই খোয়াসাগর দিঘি প্রথম পাঁচটির মধ্যে থাকবে এক দুই তিনও থাকতে পারে আমি জানি না কিন্তু এটি তো শুধু থাক হবে না আমি চাই ভবিষ্যতে চাকরির পরীক্ষায় প্রশ্নটি আসুক যে খোয়াসাগর দিঘি কোথায় অবস্থিত তোর মানুষ কি হইবে লক্ষ্মীপুর লক্ষ্মীপুর কি দিয়ে চেনাবেন চেনানোর জন্য কিন্তু অনেকগুলো রাস্তা আছে আপনাদের এই জেলায় যদি কোনো বড় খেলোয়াড় তৈরি হয় একজন শিল্পী তৈরি হয় সাহিত্যিক তৈরি হয় বিজ্ঞানী তৈরি হয় সবাই চিনবে জম্মুকের বাড়ি কোথায় লক্ষ্মীপুর আবার যদি দেখা যায় না একটা খুব আকর্ষণীয় পর্যটন কেন্দ্র যেখানে প্রতিদিন শত শত মানুষ আসে প্রতি সপ্তাহে হাজার হাজার দর্শনার্থী আসে মাসে লাখ লাখ পর্যটক আসে তাহলে দেখবেন এই লক্ষ্মীপুরের ক্ষেত্রে আন্তর্জাতিক পর্যায়ে ছড়িয়ে গেছে আমরা এই উদ্দেশ্যে এগিয়ে চলেছে আর পাশে বাজার যে জমিদার বাড়ি আছে সেটি চারশো বছরের পুরনো এই দেখি দুই শত বছর অধিদপ্তর সেটি নিয়ে চিন্তা ভাবনা করছে আমরা সুনির্দিষ্ট প্রস্তাব পাঠিয়েছি আমরা চাই অবহেলা থেকে উঠে আসে দালাল বাজার জমিদার বাড়িটি আমরা এটিকে একটি নিরাপদ ভেষ্টি দেব আরো কিছু উন্নয়নমূলক সংস্কার কাজ করবো এবং টিকিট সিস্টেম করব। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসবে মানুষ টিকিট কেটে খুব শৃঙ্খলার সাথে সেটি দেখি এতে আয় বাড়বে আর সৌন্দর্য হবে আর আজকে এখানে আমরা ওই প্যাডেল বোট তারপর কায়াক বোটের আমরা যেখানে উদ্বোধন করলাম আপনারা দেখেছেন এটিও টিকিট চালু করা হয়েছে আমরা চাই এই জেলার যারা অধিবাসী এই সময়টিতে বিকেলবেলা টুকুতে আনন্দ বিনোদনের জন্য তারা ছেলে মেয়ে বন্ধুবান্ধব প্রিয়জনদের কিনে এই জায়গায় আসুক শুক্র শনিবারে এখানে প্রচুর ভিড় হয়

আপনার আকর্ষণীয় রঙিন বাতি দিয়ে হয় না পর্যটকরা সেখানে কতটুকু নিরাপদ সেটি গুরুত্বপূর্ণ এই নিরাপত্তার দায়িত্ব কিন্তু স্থানীয় মানুষের এখানে এসে কোনো পর্যটক আক্রান্ত হয় দুর্নাম কার হবে তাই না যে লক্ষ্মীপুর জেলায় ঘুরতে গিয়ে ছিনতাই করে নিতে কবলে ডাকাতের কবলে তাই নাকি আমাদের সম্মান বাড়বে বাড়বে না আসুন আমরা সবাই মিলে লক্ষ্মীপুরকে আরো সুন্দর করে তুলি আরো স্বাস্থ্যকর করে তুলি আরো নিরাপদ করে তুলি আরো স্বস্তিদায়ক এবং পরিবেশ বান্ধব করে তুলি আজকে আমরা পৌরসভার কিছু বিল আমাদের এই ব্যবসায়ীদেরকে আমরা উপহার দেব কিন্তু এটি কিন্তু ক্রেতা বিক্রেতা সবার সচেতনতা প্রয়োজন আপনারা যদি একটু মেনটেন করতে না পারেনা আবারও বলছি আমরা যত সুন্দর করি এটি গড়ে দিই না কেন কী হবে ধ্বংস হয়ে যাবে কিচ্ছু থাকবে না এটা ছোট্ট উদাহরণ দেওয়ার বক্তব্য শেষ করে পৃথিবীর অন্যতম একটি